এগুলোর দাম কত? কি মাছ এটি?
ঐতিহাসিক বোতলবুনিয়া বাজার। আজকের এই ভিডিওতে আমরা বোতলবুনিয়া বাজারের সকল কিছুর দাম দর এবং আপনাদের বাজারটা দেখানোর চেষ্টা করব। আমরা নন্দীপাড়া গ্রাম সবাই চিনেন। পটুয়াখালী চৌরাস্তা থেকে আসতেই নন্দীপাড়া গ্রামে যাওয়ার পথেই বাজারে বোতলবুনিয়া বাজার। আজকে আমরা সেইখানেই প্রতি সপ্তাহে একদিন বৃহস্পতিবার একটি হাট মেলে।
বোতলবুনিয়া হাট বাজার থেকে আমি স্বাগতম পারভেজ। তো আজকে ভিডিওতে আমি বোতলবুনিয়া হাট বাজার আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো। চলুন দেখা যাক।
আমরা এই হাটে এসে অনেক কিছু দেখলাম।
কত?
এটা কি মাছ? বুড়া ট্যাংরা।
আগের মুড়ো কত?
এই হাটে ধান, চাল সকল কিছুই এই হাটেই মিলবে। তার মধ্যে ডাল, গরুটা বিকালে হাট বসে, সেটা নিয়ে এসেছে। এই ভিডিওতে 10টা লাইক হলে আমি সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর এখানে মুরগি, মাছ, মাছের বাজারটাও মোটামুটি বড়ই বসে এবং সবজি বাজার তো আছেই।
কেজি কত? 60। মরিচের কেজি কত? 300। কেজি কত?
এখানে হালকা পাতলা মানুষই মাছ ধরা মাছ এবং তাছাড়া সকল মাছই কিনে এনে তারা বিক্রি করছে এই বোতলবুনিয়া বাজারে। আমরা বোতলবুনিয়া বাজারের সকল কিছু দেখলাম। এখানে অনেক পথই রয়েছে, মুদি বাজারও আছে এই বাজারে।
করলার কেজি কত? করলার কেজি কত? 70।
আমরা এসেছি এমন টাইমেই অনেকেই বাজার করে বাড়ি ফিরছে, আবার অনেকেই আবার বাজার করতে আসছে। সকল মালের দাম মোটামুটি ভালোই। সকল মালই যেহেতু কিনে আনা হচ্ছে তাদের, সেজন্য দাম বেশি।
এখানেও যে ছাগল টাগল যে বিক্রি করা হয় সেখানে চলো দেখি ছাগলের কিরকম দাম।
কত ব্যস্ত আছেন ছাগল? ও চা, কত রেট?
হ্যাঁ,
এটা কত?
এটা ছাওয়া আছে, এটা
কত? এটা
10,000।
10। ও চাচা, ছাগলটা কত? কত এটা? 12,000। ছাগলের দাম জিজ্ঞেস করছিলাম, মোটামুটি বড় ছাগলের দাম প্রায় 12-13 হাজার টাকার মধ্যে, কিন্তু আরও কমানো হবে। আমরা সেটা বেশি ঘাটাঘাটি করি নাই, কারণ তারপর যদি আমাদের বলতে কিনতে তাহলে আমরা তো বাস খেয়ে যাবো। আর এই বাজারে আমার একটা ঘটনা ঘটে গেছে, সেটা দেখার জন্য লাস্ট পর্যন্ত দেখতে হবে। বাজার শেষ করলেন? বাজার শেষ করছেন? এখানে মনে করেন যে খোলা বা খেতে এখানে অনেক গ্রামের বাসায় বা দেখা যায়। তো দেখি দাদা, এগুলোর দাম কত?
দাম 160 টাকা, নিলে 150 টাকা দাদু।
160। আর ওডি?
ওটি 150 আছে, 180 আছে, বিভিন্ন রকম পথ আছে ভাই, এক রকম তো না।
এগুলো কি মাছ? এগুলো কি মাছ? কি মাছ এটি সেটা জানতে চাও? এখানে আমি মহিলার কাছে ভালো মতোভাবে ক্যামেরাটা আমার হাতে নিয়ে আমি তাকে জিজ্ঞাসা করতে গেলাম, আন্টি মাছের দাম কত? মাছের দাম আর মাছের নাম জিজ্ঞাসা করলাম। তিনি বলল মাছের যে দাম হয় হোক। তারপর তিনি হঠাৎ রেগে গিয়ে বললেন, আমি কি বুঝি না তোমরা কি করো? এবার তখন ক্যামেরাটা বন্ধ করে ফেলছি। তিনি বলল, তুমি কি করো, ভিডিও করো? তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলে আমি টিচার। তারপর লোক ভিড় হয়, তারপর আমি ওখান থেকে চলে আসি। আজকে ভিডিও।